আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের এই অসম্ভব সুন্দর নকশি কাঁথাটা সেলাই করে দেখাবো। এখানে আমি খোপগুলো আগে থেকে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে সেলাই করে নিয়েছি। এখন এই যে প্রত্যেকটা লাইন ধরে হালকা বাঁকা করে করে সেলাই করে নিব, মানে একটা খোপের মধ্যে বাঁকা হবে আর একটা খোপের অন্য সাইডে বাঁকা হবে। এরপর এই যে দেখো ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সেলাই করে নিতে হবে। আমি কিন্তু এক্ষেত্রে ফিটটা হালকা উঁচু করে ধরে তারপর হচ্ছে কাঁথাটা ঘুরিয়ে নিচ্ছি। এই যে দেখো আমি সেলাই করে নিয়েছি একটা লাইনেই, দেখো কতটা সুন্দর লাগতেছে। আবারও সেই বাঁকা করে করে সেলাইটা করে নিব। এখন আবারও প্রতিটা ঘরের মধ্যে ঠিক একইভাবে আমি হচ্ছে এই যে গোলের মতো করে করে সেলাইটা করে নিব। এই যে দেখো সেলাই করা হয়ে গেছে আরও একটা লাইন। এখন আরও একটা লাইন কিন্তু আমি সেলাই করব। এই যে দেখো কিন্তু আমি কিন্তু দেখছো এক এক দিকে হচ্ছে মুখটা বিপরীত দিক দিয়েই দিয়ে দিয়ে করেছি, এই যে গোল গোল, এইটা হচ্ছে লক্ষ্য করে। এবার দেখছো এটা কিন্তু হচ্ছে ভেতরের দিকে হয়েছে, সর্বপ্রথম থেকে শুরু করছি। এইটা তোমরা একটু খেয়াল করে করবা। যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তাহলে চক অথবা পেন্সিল দিয়ে কিন্তু দাগ কেটে নিতে পারো, তাহলে তোমাদের ঘর সহজে মিলবে, বুঝতেও সমস্যা হবে। তারপর যখন প্র্যাকটিস করতে করতে একবারই পেরে যাবা তখন হচ্ছে আর কোনো সমস্যা হবে না। তখন তোমরা আমার মতো না আঁকিয়ে বা আর্ট করেও তখন সেলাই করতে পারবা। এই যে দেখো একইভাবে আরও একটা লাইন আমি সেলাই করে নিয়েছি, আমার সেলাই করা শেষ। এখন আরও একটা লাইন আমি তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি। আর একটা কথা, যদি তোমরা কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করতে কিন্তু ভুলবা না। আমার সেলাই করা শেষ। এই যে দেখো এখন আমি অফ ক্যামেরাতে বাকিটা করে নিয়েছি সোজা লাইন ধরে। এখন যে লাইনগুলো বাকি ছিল সেই লাইনের মধ্যে আমি একইভাবে আবারও সেলাই করে নিই।
আমার একটা লাইন দেখো একইভাবে সেলাই করা হয়ে গেছে, তোমরাও ঠিক একইভাবে সেলাইগুলা করে নিবা। আর একটা কথা, আমি কিন্তু এই কাঁথাটা সেলাই করতেছি মেশিনের উপরের অংশে 2 গুণ সুতা দিয়েছি, দুইটা জায়গায় 5 টাকা দামের দুইটা সুতার কাটিং সেট করে নিয়েছি, আর ববিন কেসে 1 গুণ সুতা ব্যবহার করেছি। তোমরা চাইলে কোন সুতাও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু কোন সুতাই হচ্ছে উজ্জ্বলতা আমার কাছে মনে হয় কম, এর জন্য আমি সবসময় ক্যাট ব্র্যান্ডের সুতাই ব্যবহার করি। আরও একটা লাইন সেলাই করে নিয়েছি, এখন আরও একটা লাইন সেলাই করে নিব। এই যে দেখো আমার সেলাই করা প্রায় শেষের পথে, আমি এই লাইনটাই তোমাদের সেলাই করে দেখাবো, আর দেখাবো না, ঠিক একইভাবে তোমরা বাকিটা সেলাই করে নিবা। এখন আমি অফ ক্যামেরাতে বাকিটা সেলাই করে নিব। এই যে দেখো আমার কাঁথাটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।